কি আজকে বাজার থেকে আসার সময় এখানে কেনা আমনি নিয়ে আসো তো জন্য বয়রা আম নিয়ে আসো কানা বয়রা এগুলো আবার কি আম কেন লা কেন হলে ল্যাংরা আম দিতে হয় কানা বয়রা আম কি কেন হবে না আসলেই তো ভাবার বিষয়টা কানা ল্যাংড়া খোঁড়া সবই তো হওয়ার কথা ছিল আমার মাথায় একটা বুদ্ধি এসেছে কি দুর্দান্ত বুদ্ধি বলো দেখি শুনি ল্যাংড়া আমের বাগানে একটা ল্যাংড়া আমের বাগানে একটা হুইল চেয়ার বসিয়ে দিব যাতে করে না ল্যাংড়া হাতে হাটের কষ্ট না হয় আরে বাহ প্রতিবন্ধী আমগুলোর প্রতিও দেখি কত মহব্বত তোমার তো হবে তোমার মতো চা তার রপার

এত বেশি কথা বলো কেন যা বলছি তা ছাগল অদ্দ দিয়ে ছাগল অদ্দ দিয়ে শোনো ছাগল মানে আবার কি আরে পাগল শিফু এটাই জান না গুরুত্ব যদি হয় তাহলে ছাগল কেন হবে না হাই রে আচ্ছা যাই হোক কি যেন বলছিলাম হ্যাঁ নেংনা জন্য প্রতিবন্ধী ভাটার ব্যবস্থা করা যায় না কি হবে কি বুঝলাম না তো কিছু কেন ল্যাংড়া মানে কি হ্যাঁ ল্যাংড়া খোড়া এগুলো তো প্রতিবন্ধিতের মধ্যেই পড়ে তাহলে তো তাহলে তো আমাদের জন্য একটা ব্যবস্থা করা উচিত তাই না হ্যাঁ আসলেই তো ভাবার বিষয়টা আচ্ছা শিফু সব হান সব সব আম খাওয়ার সময় তো দেখি কোনো আমের হাত পা থাকে না তাহলে শুধু এই আসানির আমকে কেন নাম বলা হয় কোনো আমের হাত পা নেই নিশ্চয়ই কোনো বিরোধী আমের ষড়যন্ত্র